মালদ্বীপের এক নাগরিককে হত্যার দায়ে বাংলাদেশি সেলিম মিয়ার মৃত্যুদণ্ডের আদেশ বহাল রেখেছেন দেশটির হাইকোর্ট। বৃহস্পতিবার মালদ্বীপের হাইকোর্ট তার মৃত্যুদণ্ড বহাল রাখার এ রায় দেন। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, দু হাজার একুশ সালের চোদ্দ অক্টোবর ধানগেটিতে একটি পরিত্যক্ত বাড়ির কূপ থেকে স্থানীয় ব্যবসায়ী মাহমুদ আবু বকরের লাশ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় পুলিশের হাতে গ্রেপ্তার প্রবাসী বাংলাদেশি সেলিম মিয়া হত্যার দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দেন। পরে ফৌজদারি আদালতে তার মৃত্যুদণ্ডের রায় হয়। সর্বশেষ হাইকোর্টও সেই রায় বহাল রেখেছেন। মালদ্বীপের ইতিহাসে এটিই প্রথম কোনো বিদেশিকে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়। সেলিমের বাড়ি হবিগঞ্জ জেলার লাখাইল উপজেলার কামালপুর গ্রামে।